আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমরা রায়পুর থেকে ওয়েস্ট বেঙ্গল হাওড়া যাচ্ছি নিজের বাড়িতে। তো এখানে প্রথমে এসে গ্যারেজে স্কুটি জমা রাখছি। আমরা 2 সপ্তাহের জন্য যাচ্ছি, অনেক দিন পর ফিরছি। স্কুটি জমা রেখে এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো আমরা কিছুটা হেঁটে রায়পুর স্টেশনের প্ল্যাটফর্মে যাচ্ছি। এখানে বাবা ছেলে আগে আগে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এটি রায়পুর স্টেশন। আজকে মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব একটা মানুষজনকেও দেখা যাচ্ছে না। আর আমরা যাচ্ছি এখন 5 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের সকাল 8:15 রয়েছে দুরন্ত এক্সপ্রেস। সময় এখন 7:45টার মতো হয়ে গেছে। তো প্ল্যাটফর্মে গিয়ে আমরা এখন কিছুক্ষণ ওয়েট করব ট্রেনের জন্য। 5 নম্বর প্ল্যাটফর্মে এসে ব্যাগপত্র রেখে আমরা কিছুক্ষণ বসবো। train অনেকটাই লেট, অনেকটা বলতে 2 ঘন্টার মতো লেট। বাড়িতে ঠিকঠাক দেখা হয়নি, হুট করে বেরিয়ে পড়েছি, নাহলে একটু দেরি করে বেরোলেই হতো। এইদিকে অলরেডি একটি train এসে গেছে। এটি আমাদের train না, অন্য কিছু একটি train, আমার ঠিক জানা নেই। তো এখান থেকেও মানুষজন সব নেমে পড়ছে। তো ট্রেনের জন্য ওয়েট করতে করতে কিছুটা খিদে পেয়ে গেল। ইমরানের আব্বু সিঙ্গারা ও লঙ্কার চপ নিয়ে এসছে এখানে। তো খেতে খেতে তার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনে এসে হাজির। মানে train আসলো এখন সময় 11:20, এতক্ষণ train লেট। তো যাই হোক, আমরা ট্রেনের উপর উঠে পড়েছি। এবার আমরা সিটে চলে যাব। প্রথমে উঠেই আমার খুব চা খেতে ইচ্ছে হলো, তো আমি একটু চা খেয়ে নিচ্ছি। ইমরানের আব্বু তো চা খেতে পছন্দ করে না। train তো স্টার্ট হয়ে গেছে।
অনেক ঠান্ডা আর অনেক সকালবেলা উঠেছি ঘুম থেকে, তাই অনেক ক্লান্ত লাগছিল। ট্রেনে একটু শুয়ে পড়লাম। তো কিছুক্ষণের মধ্যেই ইমরান আবার আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে ট্রেনের খাবার যেহেতু আমাদের পছন্দ না, আবার ট্রেনের খাবারের দামও অনেকটা নেয়, তাই বাড়ি থেকে প্রথমে ভাত, চিকেন, রুটি এসব আমি করে নিয়ে বেরিয়েছি, ডিম সেদ্ধ সঙ্গে, এবং ট্রেনেরও কিছু কিছু খাবার খাবো। তো এইভাবেই সারাদিনটা কোনো রকম খেয়ে রাত 8টায় train থামার কথা হাওড়া স্টেশন। তো রাত 8টায় তো থামবে না, রাত 1টা বা 2টোয় train থামবে, এমনই একটি পরিস্থিতি। ছেলে বসে বসে চিপস খেয়ে নিচ্ছে। এখন তো বিকাল 4টের মতো সময়, তো আমরা বসে বসে দেখছি জানলার ধারে ট্রেনের দৃশ্য। তো সন্ধে হয়ে গেল, সন্ধেবেলা আমরা একটু চিকেন পকোড়া কিনে নিলাম। এখন রাত 10টার মতো বেজে গেছে। আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, না খেয়েই ঘুমিয়ে পড়েছে। তো রাতের জন্য আমরা যেহেতু দুপুরের খাবার নিয়ে এসেছিলাম, তাই রাতের জন্য এখানে খিচুড়ি নিয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ড প্রথমে খিচুড়ি খেয়ে নিয়েছে, আর একটি খিচুড়ি আমি রেখে দিয়েছি, ছেলেকে একটু খাইয়ে আমি খাবো তাই। তো দেখতে দেখতে train থামলো 1:44 হাওড়া স্টেশন। কনকনে ঠান্ডায় ছোট বাচ্চা নিয়ে এই train জার্নির অভিজ্ঞতা সারা জীবনেও কোনো দিন ভোলা যাবে না। এত রাতে এখন লোকাল ট্রেনও নেই যে কিভাবে বাড়ি ফিরবো, এটি চিন্তা করতে করতে মনে হলো যেহেতু 1:44, এখন লোকাল ট্রেনও নেই, লোকাল train আছে 2:45-এ। তো যাই হোক, হাওড়া স্টেশনে কিছুক্ষণ ওয়েট করা যাক। ফার্স্ট ট্রেনে নামবো উলুবেড়িয়া স্টেশন। সমস্ত প্যাসেঞ্জারের একই অবস্থা, যে যেখানে যাবে যাওয়ার জন্য লোকাল train পুরো বন্ধ। লোকাল train যখন থেকে শুরু হবে সবাই হয়তো যাওয়া শুরু করে দেবে। আমরা তো ফার্স্ট train 2:45-এর ওয়েট করছি।
তো আমার ছেলেকে কিছু খাওয়ানোর জন্য এখানে আমরা দোকানে এসে গেছি। এখান থেকে কিছু কিনে কাটে নেবো, নিয়ে ছেলেকে খাইয়ে দেবো। যেহেতু রাতের বেলা ওর জন্য ওয়েট করছিলাম, খিচুড়ি ও খায়নি, তাই ভাবলাম ওর হয়তো অনেক খিদে পেয়েছে, তো এখান থেকে কিছু নিয়ে নেবো আমরা। তো দেখতে দেখতে 2:45 হয়ে গেছে, লোকাল ট্রেনের টাইম হয়ে গেছে। আমরা লোকাল train মেদিনীপুর লোকাল উঠে পড়ব, উঠে চলে যাব উলুবেড়িয়া স্টেশন। রায়পুর স্টেশন থেকে হাওড়া স্টেশনের train journey আপনাদের সাথে শেয়ার করলাম। এত শীতের রাতে, কনকনে রাতে এমন train জার্নির অভিজ্ঞতা আমারও সারা জীবন মনে থাকবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফিরে আসছি আবারও নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।